আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাদ্রাসা সিদ্দিকিয়া আমিনিয়া, যার বাৎসরিক ইসালে সওয়াব 21 এবং 22শে ফেব্রুয়ারি এবং বাংলা 8 এবং 9 ফাল্গুন। যে সমস্ত ভাইরা দূর দূরান্ত থেকে দেখছেন, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে মাদ্রাসা সিদ্দিকিয়া আমিনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে খাস দাওয়াত করছি। আপনারা সবাই আমাদের মাদ্রাসায় 8 এবং 9 ফাল্গুন ইসালে সওয়াবে আসবেন। এবং বিশেষ করে প্রতি বছরে যেমনিভাবে আপনারা আমাদের মাদ্রাসার আঙ্গিনায় যেভাবে আপনারা আসেন, এভাবে সেভাবেই আপনারা আসবেন। সর্বদিক দিয়ে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের গাড়ি রাখার সমস্ত কিছুর ব্যবস্থাপনা ইনশাল্লাহ আমরা মাদ্রাসার পক্ষ থেকে করেছি। কোনো অসুবিধা ইনশাল্লাহ আশা রাখি হবে না। এই জন্যে আমি সকল ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই আসবেন। এবং আরও একটা আনন্দের সংবাদ, সেটি হলো আমরা এবছরে যে মাদ্রাসা হাফিজ আলীল বানাত, যার ভিডিও ফুটেজ ইতিপূর্বে আপনারা দেখেছেন, কিন্তু সেটা আমরা সেভাবে আমরা মাদ্রাসাটা পরিচালনা করতে পারিনি, যার কারণে আমরা ওই মাদ্রাসাটি আগামী 8ই ফাল্গুন আমরা শুভ উদ্বোধন করব। আপনারা সবাই আসবেন। এবং ওই বালিকা মাদ্রাসাটির নাম দেওয়া হয়েছে মাদ্রাসা হাফিজ আলীল বানাত। তো ওই মাদ্রাসার যে সমস্ত মেয়েদেরকে আমরা ভর্তি নিয়েছি, মাত্র 60টা বাচ্চা আমরা রাখবো। বেশ কিছু বাচ্চা আমরা ভর্তি নিয়েছি, মাত্র সীমিত কিছু ফর্ম বাকি আছে। আপনারা যোগাযোগ রাখবেন এবং আপনাদের কলিজার টুকরি মেয়েটাকে আমাদের এখানে দেবেন আশা রাখি। এবং আপনারা খাস করে দোয়া করবেন। আর 8 এবং 9 ফাল্গুন বাৎসরিক ইসালে সওয়াবে আসবার জন্যে সকলকে আরও একবার খাস দাওয়াত করছি মাদ্রাসা সিদ্দিকিয়া আমিনিয়ার পক্ষ থেকে। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।